আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তিনার সন্তানগুলোকে আমার আল্লাহ চার চারটা সন্তান দিয়েছিলেন আল্লাহ পাক। এই চার চারটা পুত্র সন্তানকে আমার আল্লাহ পাক ছোট্ট কালেই তাদেরকে উঠিয়ে নিয়ে গেলেন। যখনই উঠিয়ে নিয়ে গেলেন তখন মক্কার অলিতে গলিতে একটা কথা চাউর হতে লাগলো যে মুহাম্মদের সন্তান হয় মারা যায়, সামাজিকভাবে সেই ব্যক্তিটাকে সমাজের মধ্যে সেটাকে আটখোড়া বলে, নির্বংশ বলে। কাজী এই হিসাবে আমার নবীকে যখন মক্কার জমিনে বিশেষত আস ইবনে ওয়াইল নামক এক বেঈমান মক্কার অলিতে গলিতে ঘুরে আর এই কথা প্রচার করতে লাগলো যে মুহাম্মদ আটখোড়া, মুহাম্মদ নির্বংশ, মুহাম্মদের বংশ এই জমিনের বুকে নাই, কাজে তার ইসলাম নিয়ে কোনো চিন্তা করার দরকার নাই। আমি যেই কথাটা মুসলমান জানতে চাই, আমার নবী এই জমিনে নাই, আমার নবীর ধর্ম এই জমিনে আছে না নাই? আরো চিৎকার মেরে বলতে হবে, আছে না নাই? কারণ এই জমিনের বুকে ইসলাম আছে, এই জমিনের বুকে ইসলাম থাকবে, এটা আমার আল্লাহ বলেন। আমার আল্লাহ পাক এই কথা জানান দেন, ইউরিদুনা আইয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আইয়ুতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তারা চায় মুখের ফুৎকার দিয়ে ইসলামের প্রদীপকে নিভিয়ে দিতে। আমার আল্লাহ বলেন, না, ইসলামের প্রদীপকে নিভানো সম্ভব না, কারণ ইসলামের প্রদীপকে জ্বেলেছে আমি আল্লাহ। কাজে একটা কথাই বলতে চাই, দায়িত্বহীন কণ্ঠে একটা কথা জানান দিতে চাই, এই ইসলাম আছে, ইসলাম থাকবে, তামাম পৃথিবীর বেঈমানেরা ইসলামের প্রদীপকে নিভাতে পারবে না। ঠিক কিনা তোরা বলো মুসলমান? হাত উঠান, হাত উঠান, হ্যাঁ, একটা ঝাড়ি দেন, ভালো করে একটা ঝাঁকি দেন, গলাটারে একটা কাশি দেন, হ্যাঁ, আর একটু কাশি দেন। এবার জোরে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, নারায়ে তাকবীর। ও মুসলমান, জানতে চাই আল্লাহু আকবরের ধ্বনির পাওয়ার আছে না নাই? আল্লাহু আকবরের ধ্বনির পাওয়ার কত? আমার আল্লাহ বলেন সূরা আনফাল তার প্রমাণ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের সামনে যখন আল্লাহর নাম নেওয়া হয়, মুমিনের অন্তর প্রকম্পিত হয়ে যায়, মুমিনের অন্তর বিগলিত হয়ে যায়, কিন্তু বেঈমানের অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যায়।
আরো আস্তে কোন ঠিক কিনা? তাহলে আস্তে বললে জোরে বলেন, এবার জোরে বলেন ঠিক কিনা? আমি তার প্রমাণ আপনাদেরকে অতীতের ইতিহাস থেকে দিতে চাই না, আমি আপনাদেরকে তার বাস্তব প্রমাণ দিতে চাই। আজকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়ে আমার দেশের প্রধানমন্ত্রী যেই দেশে আশ্রয় নিয়েছে সেই দেশের কথাই আপনাদেরকে শোনাতে চাই। ও মুসলমান, আজ থেকে 3 বছর আগে ভারতের কর্ণাটকে 8 ফেব্রুয়ারিতে সেই কর্ণাটকের ভিতরে আমার একটা মুসলিম বোন, যার নাম হলো মুস্কান বিন হুসাইন, আমার বোন যখন হিজাব পরিহিত অবস্থায় ভার্সিটিতে গিয়েছিল, যাওয়ার পরে আমরা লক্ষ্য করে দেখেছি ইউটিউব, ফেসবুক, টুইটারের মধ্যে আমার বোনের চতুর্পার্শ্বে 20 থেকে 25টা হিন্দু গেরুয়া যুবক তার চতুর্পার্শ্বকে ঘেরাও করে তাদের ধর্মীয় ধ্বনি জয় ইসলাম জয় ইসলামের ধ্বনি দিচ্ছিল। ওই মুহূর্তের মধ্যে আমার বোন মুষ্টি করে একটা নামের ধ্বনি দিয়েছিল, ধ্বনিটা আবারও দিতে হবে, নারায়ে তাকবীর। যখনই নাকি আমার বোন আল্লাহ আকবরের ধ্বনি দিয়েছিল, ধ্বনি দিতে দেরি হয়েছে, মুহূর্তের মধ্যে আমরা লক্ষ্য করে দেখেছি 25 থেকে 30টা যুবকের মুখ আস্তে করে বন্ধ হয়ে গিয়েছিল। না আরো আস্তে কোন ঠিক? আমার বোনকে প্রশ্ন করা হলো, বোন জানতে চাই 25 থেকে 30টা যুবক এই মুহূর্তের মধ্যে তোর মাঝে কি ভয় জাগে নাই? বোন উত্তর করে বলেছিল, শোনো, আমার ওই মুহূর্তের মধ্যে ভয় লাগবে না কেন? কারণ আমার পাশে ওই মুহূর্তে আমার বাবা ছিল না, আমার পাশে আমার মা ছিল না, আমার পাশে আমার বোন ছিল না, আমার পাশে কোনো আত্মীয় স্বজন ছিল না। কিন্তু ওই মুহূর্তের মধ্যে মনে হলো পৃথিবীর বুকে আমার পাশে কেউ না থাকলেও আছেন তিনি কে? জোরে বলতে হবে কে? শাহাদাত আঙ্গুলি উঁচু করে বলেন কে? অতএব আল্লাহ যার পাশে আছে তার কোনো চিন্তা আছে? জোরে বলেন না কেন, আছে? ও মুসলমান, এটাই আমাদের শিক্ষা, আল্লাহ আমাদের পাশে আছে, কাজে আমাদের কোনো চিন্তা হতে পারে? যে কথাটা আপনাদেরকে বলতে চাই, আল্লাহর নামের ধ্বনির পাওয়ার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আল্লাহর নামের ধ্বনির পাওয়ার আছে। এজন্য মুসলমানের সবচাইতে বড় হাতিয়ার হলো আল্লাহর নামের ধ্বনি। জোরে কোন ঠিক কিনা? যখন নাকি আস ইবনে ওয়াইল ওই গলিতে গলিতে ঘুরে আর এই কথা বলে, মুহাম্মাদের ইসলামের বেলায় চিন্তা করতে হবে না, মুহাম্মদ নাই তো ইসলামও নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই মুহূর্তের মধ্যে আমার নবীকে যখন নাকি ওই আস ইবনে ওয়াইল ওই মুহূর্তের মধ্যে আবতার লেজকাটা বলতে লাগলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার উত্তরে জবাব দিলেন। সূরা কাউসার তার প্রমাণ। আমার আল্লাহ বললেন আয়াতের শেষ অংশে, ইন্না শানিআকা হুয়াল আবতার। হাবিব, আপনি চিন্তিত হবেন না, আপনি বিচলিত হবেন না, তাদের বিপক্ষে আপনার জবাব দেওয়ার দরকার নাই, আমি আল্লাহ তাদের বিপক্ষে জবাব দিচ্ছি। সেটা হলো তারাই হলো লেজ কাটা, তারাই হলো নির্বংশ। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে এবার শুরু অংশে আয়াতের আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার দিলেন। আমার আল্লাহ পাক জানা দিলেন, ইন্না আতাইনা কাল কাউসার। হাবিব, আপনাকে আমি ধৈর্য ধরার জন্য বলছি, আপনাকে আমি আল্লাহ কি দিচ্ছি, আমি আল্লাহ রব্বুল আলামিন আমি আপনাকে কাউসার দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। কাউসারের অনেকগুলো ব্যাখ্যা আছে, তন্মধ্যে অনেকগুলো ব্যাখ্যার মাঝে অন্যতম ব্যাখ্যা হলো, হাবিব আমি আপনাকে সরাসরি হাউজে কাউসার দিলাম। অন্য আরেকটা ব্যাখ্যা হলো, হাবিব আমি আপনাকে অধিকতর উম্মত দিলাম। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন উম্মত দিলেন, এমন উম্মত আল্লাহ পাক এই উম্মতকে দান করলেন। অন্তত পক্ষে যেই কোনো উম্মতই হোক না কেন, নবীর বেলায় যদি কথা হাসে, ওই মুহূর্তের মধ্যে উম্মত মুখ বুজে থাকে না, বরঞ্চ নিজের মাল মালের তোয়াক্কা করে না। আমার আল্লাহ পাকের আমার আল্লাহ জানা দেন, হাবিব এমন জানবাজ উম্মত দিলাম যারা নিজের মা করবে না, নিজের সন্তানের মা করবে না, নিজের পিতার মা করবে না, নিজের বিবির মা করবে না। আপনার বিরুদ্ধে যদি কেউ কথা বলে, নিজের জানকে বাজি রেখে তারা আপনার বিরুদ্ধবাদের বিপক্ষে দাঁড়াবে। ধরে কোন ঠিক কিনা? এজন্য আমি আপনাদের কাছে যেই কথাটা বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন হাউজে কাউসারের একটা ব্যাখ্যা এটা দিলেন যে আমি আপনাকে অধিকতর উম্মত দিলাম। কত উম্মত আমার আল্লাহ দিলেন? পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালামকেও আমার আল্লাহ উম্মত দিয়েছেন, অন্যান্য উম্মতদের নবীকেও আমার আল্লাহ উম্মত দিয়েছেন, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর বেলায় এত অধিকতর উম্মত দিয়েছেন, অন্য কোন নবীকে এত উম্মত আমার আল্লাহ দেন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা রে আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন কেন এত উম্মত নবীকে দিলেন? কারণ উম্মতের বেলায় আমার নবী এই কথা জানা দিলেন, উম্মত যে কোনো উম্মত আমার উম্মত হতে পারবে না, পরিপূর্ণ মুমিন সেই উম্মত হতে পারবে না যে উম্মতটা আমি রাসূলুল্লাহর অপমানের ক্ষেত্রে নিজে মুখ বুজে থাকবে, সে কখনো আমার উম্মত হবে না। এজন্য আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যেই ব্যক্তি নাকি নিজের থেকে এবং নিজের জান মাল, নিজের সন্তান সন্ততি তামাম দুনিয়া থেকে আমি রাসূলুল্লাহকে মোহাব্বত না করবে, ওই উম্মতটা পরিপূর্ণরূপে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীজি প্রশ্ন করেন, ওমর তুমি আমাকে কতটুকু মহব্বত করো, কত ভালোবাসো? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তান সন্ততি তামাম পৃথিবী থেকে আমি আপনাকে অধিকতর ভালোবাসি, কিন্তু আমার জীবন থেকে না। আল্লাহর নবী এই কথা শুনবার পরে নবীজি বলেন, লা ইউমিন ওমর, তুমি এখনো পর্যন্ত কামিল ইমানদার হতে পারো নাই। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার মুরাকাবায় বসলেন। মুরাকাবায় বসবার পরে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি আপনাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। এই কথা বলবার পরে রসুল বলেন, হ্যাঁ ওমর, এখন তুমি পরিপূর্ণ মুমিন হয়েছ। ও মুসলমান, এজন্য আমি আপনাদের কাছে যেই কথাটা বলতে চাই, আমরা যখনই ওলামায়ে কেরাম আমাদের যখনই আপনাদেরকে ডাকি, ময়দানে যখন রাজপথে ওলামায়ে কেরাম ডাকে, অনেকে মুখ বুজে থাকে, অনেকে সমালোচনা করতে থাকে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তিনি এই কথা জানান দেন, উম্মত, পরিপূর্ণরূপে আমি রাসূলুল্লাহকে মোহাব্বত করা লাগবে। এটা হলো এক ঈমানের দাবি। আজ বর্তমানে আমরা লক্ষ্য করে দেখতে পাই যে বিভিন্নভাবে বিভিন্ন অবস্থায় আজ আমার নবীকে বিভিন্ন নাস্তিক আর মুরতাদেরা গালি দেয়। কেবলমাত্র ময়দানে আমরা ওলামায়ে কেরাম ঝাঁপিয়ে পড়ি, সাথে কিছু তাওহীদ জনতা। কিন্তু নবীর প্রেম যাদের অন্তরের ভিতরে থাকবে তারা কশিনকালেও ঘরে বসে থাকতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? নবীর প্রেম যাদের অন্তরের ভিতরে থাকবে তারা কখনো ঘরে বসে থাকবে না, তারা অবশ্যই ময়দানে ঝাঁপিয়ে পড়বে।